Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick all I've got to see.
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে তো আমি তোমাদের করে দেখাবো মোচার ঘন্ট। তো দেখো, আমি একটা মোচা নিয়ে নিয়েছি। মোচাটা কত বড় দেখো, দেখতেই পাচ্ছ তোমরা, মোচাটা খুব বড়। এটা আমার গাছের মোচা, আমার বাড়ির পিছনে একটা গাছ আছে, তাইতে হয়েছে এটা। আজকে সকালেই আমি এটাকে কেটেছি। তো আজকে আমি তোমাদের এই মোচার ঘন্ট করে দেখাবো। তো চলো কথা না বাইরে মোচাটা এখন বেছে তোমাদের দেখাচ্ছি। কিন্তু তার আগে তোমাদের কাছে একটা ছোট অনুরোধ রইল, আমার ভিডিওটা পুরো দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে কার বাড়িতে গাছ আছে, গাছেতে এরকম মোচা কার হয়েছে। তো চলো আমি মোচাটা এখন বাছবো। তাই তার আগে একটু হাতে তেল লাগিয়ে নেবে, কেন মোচায় আটা থাকে তো হাত কালো হয়ে যাবে। একটু তেল লাগিয়ে নিলে কালো হবে না। বটিটা একটু তেল লাগিয়ে নিচ্ছি আমি। তো চলো আমি মোচাটা এখন ছাড়াচ্ছি। তো দেখতেই পাচ্ছ তোমরা মোচা কে কে বাছতে জানো আমাকে জানাবে, আর জানো না আমার থেকে দেখে শিখে নেবে। এইভাবে প্রথমে এটা বাদ দিয়ে দেবো। আর দেখো এটা খুব শক্ত, এটা রান্না করলে সিদ্ধ হবে না। তার সাথে এটাও খুব শক্ত, এটাও রান্না করলে সিদ্ধ হবে না। তো এই মুখটা প্রথম একটুখানি কেটে বাদ দিয়ে দেবো। এইগুলোকে একটু এরকম কেটে নেবো, তারপরে এগুলোকে পাতলা পাতলা করে কুচিয়ে নেবো। তো দেখো এইভাবে সবগুলো আমি কেটে নেবো। এগুলো কিন্তু কেটে পানিতে ফেলতে হবে। চলো আমি আরও একটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে এটা বাদ দিয়ে দেবে, এই দুটো এই ভিতর থেকে নিয়ে এই দুটো বাদ দিয়ে দেবে। ওটা একটু এইরকম কেটে ফেলে দেবে। তারপরে এই ফুল মতোটা একটু বড় বড় করে কেটে নেবে, তারপর একটা কুচিয়ে নেবে। এইগুলো ভিতরের কলা বলে নিচ্ছি, কচি আছে, বাইরেরগুলো হলে নিতাম না, ওগুলো শক্ত ফেলে দিতাম। তাই এগুলো কিন্তু কেটে পানিতে ফেলতে হবে, তা না হলে কালো হয়ে যাবে। তো চলো আমি সব মোচাটা বেছে নিচ্ছি, তারপরে তোমাদের রান্না করে দেখাবো। তো দেখো বন্ধুরা, আমার মোচাগুলো সব ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এভাবে তোমরাও বেছে নেবে, আমি যেইভাবে দেখালাম। তো চলো আমি এটাকে এই পানিটা থেকে তুলে আর একটা বলে পানি নিচ্ছি, ওটাই আর একবার ধুয়ে নেবো।
এগুলো ভালো করে ধুয়ে আছে তো আমি আরও একবার ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন আমি একটা চুপড়িতে এগুলো তুলে নিচ্ছি। দেখো আমি এগুলো ধুয়ে তুলে নিচ্ছি। এখন এটাকে আমি সাইডে রেখে দেবো। তো এখানে আমি 400-র মতো ছোলার ডাল নিয়েছি আর তার সাথে মুসুর ডাল নিয়েছি। এটা আমি সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলে গেছে, মুসুর ডালগুলোও ফুলে গেছে। এর সাথে মুসুর ডালটা দিলে ছোলার ঘন্টটা একটু ঘন হবে। তো তোমরা চাইলে দেবে, না চাইলে নাও দিতে পারো, শুধু ছোলার ডাল দিয়েও বানাতে পারো। এখানে আমি একটা প্যান নিয়েছি। এই প্যানেতে আমি যে মোচাটা বেছে রেখেছিলাম ওই মোচাটা এখন এর মধ্যে আমি সবটা ঢেলে দিচ্ছি। এখন আমি মোচার মধ্যে হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি একটু হলুদটা পানির সাথে নাড়ে দিচ্ছি। তাহলে আমি চুলোটা অন করে দিচ্ছি। আমি চুলোতে এখন এটাকে সিদ্ধ করে নেব। এখন একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আমি মোচাটাকে একটু সিদ্ধ করে নেব। এখানে আমি একটা প্রেসার কুকার নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে আমি ওই ছোলার ডালটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। আমি এখানে দুটো তেজপাতা ছিঁড়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। 4টে এলাচ এতে দিয়ে দিচ্ছি। দুটো মিডিয়াম সাইজের টমেটোকে এইভাবে কুচিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কাকে কেটে নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা, দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিচ্ছি 1 চামচ নুন, দিয়ে দিচ্ছি 1 মগ মতো পানি। এটা এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি। এই ডালিটা এখন আমি আটবো না, ডালিটা এখন এর উপরে দিয়ে এটাকে ফুটতে দেবো। তো এখানে আমার মোচাটা সিদ্ধ হয়ে গেছে। আমি এটাকে এখন একটা চুকরিতে ঢেলে নিচ্ছি। তো এখানে আমার ছোলার ডালটা ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। এখন আমি এর মধ্যে মোচা যেটা ভাপিয়েছিলাম ওই মোচাগুলো এর মধ্যে দিয়ে দেবো। আস্তে আস্তে দিতে হবে, গরম আছে, খুব সাবধানে এর মধ্যে দিতে হবে, হাতে খোস লাগতে পারে। এখন আমি এই দুটোকে ভালো করে মিশিয়ে নেব। খুব আস্তে আস্তে খুব সাবধানে মেশাবে।
তো এখানে আমার এটা ভালো করে মিশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সব মিশে গেছে ভালো করে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানিটা দেওয়ার পরে আরও একবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিয়ে 5টা 6টা সিটি দিয়ে নেবো। তো এখানে আমার 5-6টা সিটি হয়ে গেছে। আমি এখন চুলোটা অফ করে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা খুলবো না, হাইটা এর ভিতরে থাকবে। যখন হাইটা পুরো টেনে নেবে তারপর আমি ঢাকনাটা খুলবো। তো এখানে এবারে আমি প্রেসার কুকারটা খুলে দেখাচ্ছি তোমাদের। দেখতেই পাচ্ছ আমি একবার তবুও এইতেই নেড়ে দিচ্ছি, একটু ভালো করে নেড়ে নিতে হবে। তখন আমি এটাকে একটা প্যানের মধ্যে ঢেলে নিচ্ছি। পুরোটা ঢেলে। তো এটাকে আমি চুলায় একটু বসিয়ে দিয়েছি। এটা একটু পানি আছে, পানিটা একটু কমিয়ে নেব। এখানে আমার নুনটা একটু কম লেগেছে, তাই একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা তোমরা তোমাদের স্বাদ মতো দিয়ে নেবে। আমি এটাকে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। তো এখানে ডালগুলোও সব গলে গেছে আর আমার মোচাটাও অনেকটা গলে গেছে। এখন পানিটাও অনেকটা কমে এসছে। আমি এটাকে এখন নামিয়ে সাইডে রাখছি। আমি এখানে একটা তরকা প্যান নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু তেল। তোমরা চাইলে শুধু ঘি দিয়েও বাখার দিতে পারো বা শুধু তেল দিয়েও বাখার দিতে পারো। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা। এখন এটা আমি চুলায় বসিয়ে দিচ্ছি। রসুনটাকে একটু লাল করে ভেজে নেব। আমার রসুনটা লাল করে এখানে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমি চুলাটা এখন অফ করে দিচ্ছি। আমি এটা এর উপরে দিয়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দিতে হবে। আমি এটা তোমাদের এখন খুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। আমি এখন এটাকে একবার নেড়ে মিশিয়ে দিচ্ছি ভালো করে। বন্ধুরা দেখো, আমি এখন এটাকে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে।
তো মোচার ঘন্ট, গরম ভাত আর তার সঙ্গে আলু, বেগুন আর কাতলা মাছ ভাজা, খেতে অসাধারণ লাগবে। কি বন্ধুরা, দেখে লোভ লাগছে তো? ঝটপট বানিয়ে ফেলুন আর তাড়াতাড়ি খেয়ে ফেলুন।